আল্লাহ বান্দা বলেন, ও আল্লাহর নবী মুসা, আমার আল্লাহর পক্ষ থেকে আমার কাছে কোনো জবাব আছে নাকি নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, তোমার পক্ষে আল্লাহর কাছ থেকে জবাব এসেছে, কিন্তু আমি এটা বলতে চাই না, এটা খুব কষ্টের, এটা খুব দুঃখের। আল্লাহর বান্দা ডেকে বলেন, আল্লাহর নবী মুসা, আমার আল্লাহর পক্ষ থেকে যে জবাব, হাজারো দুঃখ কষ্টের হলো আমার আল্লাহর পক্ষ থেকে জবাব এসেছে, আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে জবাব দেওয়া হয়েছে, দেরি করো না, আমাকে বলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমাকে কোনো কাজের কোনো কাজ ছাড়া বানান নাই, অকর্মক বানান নাই, তোমাকে কর্মের জন্য বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরেই আল্লাহর বান্দা বলছে আলহামদুলিল্লাহ। শুনে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারে, আল্লাহ তোমাকে অকর্মক করে দুনিয়ার জন্য পাঠান নাই, তোমাকে কাজের জন্য বানাইছে। তোমার কাজ দুঃখজনক হলেও সত্য, এটা এমন একটা কাজ, আল্লাহ তাআলা দুজকের আগুন দাউ দাউ করে জ্বলে, দুজকের গাড়ার মধ্যে, দুজকের মধ্যে ছোট্ট একটা ছিদ্র, ওই ছিদ্রটাকে তোমাকে দিয়ে পূরণ করার জন্য বানাইছে। আল্লাহর বান্দা ডেকে বলে, ও আল্লাহর নবী মুসা, আমার আল্লাহ তো আমাকে কাজের জন্য বানাইছে, আমার আল্লাহ আমাকে দুজকে দিবেন না কোথায় দিবেন আমার জানার দরকার নাই, আমাকে দুজকের ছিদ্র আমাকে দিয়ে পূরণ করেও যদি আমার আল্লাহ খুশি হয়ে যান, ও আল্লাহর নবী মুসা, তাতে আমি রাজি, তাতে আমি খুশি আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমগ্র জগৎ সমূহের প্রতিপালকের প্রশংসা সঙ্গে সঙ্গে আদায় করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে যাবে, অমনি সময় আল্লাহর কুদরতি আওয়াজ এসে গেল, ও মুসা দাঁড়াও, দাঁড়িয়ে যাও রে মুসা, আমার বান্দার পক্ষ থেকে যে জবাব তুমি পাইলা, আমি এত কষ্ট এত দুঃখের জবাব দেওয়ার পরেও আমার বান্দাকে আমি দুজকের একটা ছিদ্র পূরণ করার জন্য যে বানাইছি, তারপরেও আমার বান্দা আমার ফয়সালার উপরে সন্তুষ্টি প্রকাশ করে রাজি হয়ে খুশি হয়ে আমার বান্দা যে আমার প্রশংসা আদায় করল, আমার বড়ত্ব, আমার বুজুর্গি, আমার শ্রেষ্ঠত্ব বয়ান করলো রে মুসা, আমার বান্দাকে জানিয়ে দাও, আমার বান্দার ফয়সালাকে আমি বদলাইয়া দিলাম। আমার বান্দাকে আমি আমার বান্দাকে এমন পুরস্কার দিলাম, আমার শুকরিয়া আদায় করার জন্য আমার বান্দাকে ফলাফল স্বরূপ জানিয়ে দাও, দুনিয়ার জমিনের দশটি দুনিয়া একত্রিত করে একটি জান্নাত আমি তার জন্য রিজার্ভ করে দিলাম।